আজকে আমি আপনাকে দেখাবো জমি কেনার পর করণীয় সাতটি গুরুত্বপূর্ণ কাজ। এ একটাও মিস করবেন না, কারণ প্রতিটা ধাপ আপনাকে আইনি ও বাস্তবিক ঝামেলা থেকে রক্ষা করবে। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, দলিল। দলিল রেজিস্ট্রেশন ঠিকমতো হয়েছে কিনা তা যাচাই করুন। জমি কেনার পর সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ কাজ হলো দলিলটি সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়েছে কিনা তা নিশ্চিত হওয়া। সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনার দলিল নাম্বার দিয়ে চেক করুন কিংবা অনলাইন প্ল্যাটফর্মে যাচাই করতে পারেন। অনেক সময় টাইপো বা ভুল তথ্য থেকে ভবিষ্যতে সমস্যা হতে পারে, তাই ভুল থাকলে যত দ্রুত সম্ভব সংশোধনের জন্য আবেদন করুন। মনে রাখবেন, দলিলই আপনার মালিকানার মূল প্রমাণ।